বাইরে ভাই দেশে কি শুরু হয়েছে? এতদিন তো কি বউ বলাগার না কি বলাগার হচ্ছে, যে বলাগার হোক হেরা করছে এক কাহিনী, কতক্ষণ বউ সারি দেয় আবার বউ লইয়া নেই, ইগেন করে ভিডিও বানায়, যাক এদের একরকম চলতেছে। এখন আবার আমাদের যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা এখন একজনের লগে একজন এত প্রতিহিংসা দিনের পর দিন বাড়তেছে। যাক এটা ভিডিওর মাধ্যমে একজন একজনকে হামকি টমকি দিতেছে, আমরা এতে কোনো অসন্তুষ্ট নই, এটা স্বাভাবিক। ভিডিও ভিউ, সবাই ভিডিও ভিউ দান দেয়, যে যারে গাড়ি দেয় সুন্দরভাবে চলতেছে। এখন দিনের পর দিন দেখতেছি এগুলো আরো বেড়ে যাচ্ছে। এই যে হোয়াটসঅ্যাপ বেল্লাল এমন ওনার সাথে যখন দেখা যায় এক হিসাবে কাছাকাছি আসি, হাতে হাতে শুরু হচ্ছে হাতাহাতি, এগুলো দেখে কিন্তু সামনে ভবিষ্যৎ ভালো হবে মনে হয় না। আর আপনারা অবশ্য জানিয়ে দিবেন মতামত, কিন্তু আমার হিসাবে এগুলো তো সামনের দিকে আরো ভয়াবহ আকার রূপ ধারণ করবে। কেননা মুখে বলেন ঠিক আছে, ভিডিওতে বলেন ঠিক আছে, এখন সরাসরি এসে একজন একজন লগে ফসকি টাসকি হামলা টামলা, এগুলো ভবিষ্যতে কি বোঝায়? কন্টেন্ট ক্রিয়েটর থেকে মানুষ কিছু শিখে, ভিডিও দেখে আনন্দ নেয়, কেউ কিছু জ্ঞান নেয়। এখন যদি আপনারা মিলে মারামারি রোডে কাটাকাটি করেন, তাহলে ভবিষ্যতের প্রজন্মে কি শিখবে? আমার মাথায় ধরে না। ফেসবুক ক্লাস পর্যন্ত কি বন্ধ হয়ে যেতে হবে? মিডিয়া বন্ধ করে দিতে হবে এদের কারণে? এরা তো টাকা কিছু কামাইতে পারে, কেউ কাউকে মানুষ মনে করে না, যে যার মতো করে নিজ অহংকার যার দেশে ক্ষমতা দেখাইতেছে। এগুলো তো আসলে ভালো কিছু দেখা যায় না আমার ধারণা। আমার আপনারা কি অবশ্য জানাবেন মতামত। আর আমি এটা এই কারণে ভিডিওটি বানাচ্ছি, আমরা এদেশ থেকে কিছু শিক্ষা নিই এবং জানি, জ্ঞান অর্জন করি, এমনকি বিনোদন নিই। কিন্তু এরা যে এখন দিনের পর দিন মুখে বলতেছে ঠিক আছে, এখন হাতাহাতির পর্যায়ে চলে যাচ্ছে, এটা তা এটা জাতির জন্য সত্যি দুঃখজনক। কারণ এদেরকে আমরা সম্মান করি, এরা ভালো জ্ঞানী হিসাবে তারা তাদের সে যোগ্যতা অর্জন করেছে, কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, মানুষের হৃদয়ে জায়গা নিয়ে। কিন্তু এখন যে এগুলো দেখতেছি, এখন তো মনে হচ্ছে যে দিনের পর দিন মানুষ আবার ঘৃণা করবে। এখন কেউ হেল্প করতেছে, কেউ উপকার করতেছে, কেউ সাহায্য করতেছে, সব মিলেমিশে সুন্দরে চলতেছে। ভিডিওতে সীমাবদ্ধ আছে, এটা আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু এখন দেখি সরাসরি হচ্ছে, এই কারণে আমি ভিডিওটি বানিয়েছি। সরাসরি দেখে আসলে খারাপ লাগতেছে, এগুলো কোন রকম কথা? আপনারা ভিডিওতে করেন, ভিউ পান, সমস্যা নেই, কিন্তু স্বয়ং না আসি একজন একজনের ধাক্কা ধাক্কি মারামারি, এটা সত্যি দুঃখজনক। এটা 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 এমন কিছু জাতি আশা করেন, এটা কেমন ধরনের আচরণ? হোয়াটসঅ্যাপ বেল্লাল বলেন, উম্মর বেল্লাল বলেন, সব বেল্লালটা আমি বলি ভাই এগুলো ঠিক না। আপনাদেরকে জাতিরা অনেক সম্মান করে, জাতি সম্মান করে, আপনাদের অনেক ভক্তবৃন্দ আছে, সবাই সম্মান করে। তাই সবার সম্মানের জায়গা থেকে বলি, আপনারা হাতাহাতির দরকার নেই। মুখে বলেন ভিডিও বানান, এন করেন ত্যান করেন, হেঁটে চলুক, কিন্তু স্বয়ং এসে চললে এগুলো এক সময় রূপ নিবে। একজন একজনকে মারবেন, কাটবেন, এগুলো আসলে আমরা আশা করি না। আমরা আমরা আশা করি আপনারা অবশ্যই সবাই এটা সংশোধন হয়ে যাবেন। আপনাদের থেকে আমরা ভালো কিছু আশা করি, আপনাদের দেখে আমরা অনুপ্রেরিত প্রেরিত হই, কিন্তু এই অবস্থা দেখলে সত্যি দুঃখজনক। আর অবশ্যই এটা কেউ মাইন্ড করবেন না, আমি আমার মনের আবেগটা জানলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এটা সত্যি দুঃখজনক, এটা কেমন ধরনের আচরণ হয়ে গেছে, আমার থেকে মোটেও ভালো লাগে না। আর আপনাদের কাছ কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।